আপনাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করব। এই যে একটা বাড়ি দেখতেছেন, এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িতে এখন কেউ থাকে না। কারণ হইতেছে দেখেন চারিদিক দিয়ে হচ্ছে আপনার জঙ্গলার মতো, রাস্তা নেই। এমন একটা জায়গাতে বাড়ি বানছে, এই বাড়িটা ঢোকার মতো কোনো রাস্তা নেই। এবং যেই ব্যক্তি বাড়ি বানছে সে হইতে পারে কোনো লোকের মানে সিদ্ধান্তে বাড়িটা বানছে, সে হয়তো বুঝে নাই যে এই জায়গাতে বাড়ি করলে পরবর্তী সময় সে কোনো রাস্তা পাবে কি না, বা আশপাশের মানুষ যারা আছে তারা মনে হয় না যে তাদেরকে বের হওয়ার জন্য রাস্তা দেবে। তবে সবসময় জায়গা জমি কেনার আগে যদি বাড়ি বাঁধেন, বাড়ি বাঁধার আশায়, তাহলে অবশ্যই আপনাদেরকে বোঝা উচিত যে বাড়িটা যে বানতেছে পরবর্তী সময় কি আমরা বের হতে পারবো কি না। তো এই মানুষটা কি করলো, যে ব্যক্তি আর কি আপনার বাড়িটা বানছে, সে হইতে পারে কেউ বুদ্ধিতে বা নিজের পরামর্শতেই করছে বাড়িটা, কিন্তু এখন আর বাড়িতে আসতে পারে না। কারণ হচ্ছে যেই সব বাড়িঘর দেখতেছেন সামনে কিছু টুকটাক, এইসব বাড়িঘরের মানুষ হচ্ছে আপনার আসার জন্য রাস্তা দেয় না। কেন দেবে? কারণ হচ্ছে তাদের যে দর, আমরা বলি উঠান বা দর, এইখান দিয়ে যে অন্য ব্যক্তি আসে বা তাদের ফ্যামিলি আছে, তো আসলে এটা কেমন জানি দেখা যায়, কোনো রাস্তা নেই, তো তাদেরও আসতে খুব টাফ। তো এই জন্য হইতেছে মানুষ তাদেরকে আসার জন্য দেয় না, যার জন্য এই বাড়ির মানুষ হচ্ছে এখন এই বাড়িতে আসতে পারে নাই। দেখেন কি একটা অবস্থা, তালা ঝুলানো আছে, একদিনও বাড়িটা ব্যবহার করা হয় নাই। তো বাড়ি যেভাবে আছে সেভাবেই, এবং আস্তে আস্তে জংলা হয়ে যাইতেছে। একদিনের জন্য বাড়িটা কিন্তু ব্যবহার করা হয় নাই, কিন্তু দেখেন সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, কিন্তু রাস্তা নেই। তো অবশ্যই বাড়ি করার আগে আপনার বোঝা উচিত যে যে জায়গায় বাড়ি করবেন যে রাস্তা আপনি পাবেন কি না, বা পরবর্তী সময় আপনার কোনো ধরনের সমস্যা হবে কি না। তো আজকের ভিডিওতে আপনার সাথে জাস্ট এটাই শেয়ার করলাম যে বাড়ি করার আগে আপনাদেরকে পাওয়া উচিত অপরিচিত জায়গায়, সেটা অবশ্যই আপনাদেরকে পাওয়া উচিত, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।